না, আসলে আমাদের মধ্যে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আসলে বর্তমান সময়ে বাজার করে খাওয়া আসলে খুবই কষ্টকর।
রমজানে গল্লামারীর কাঁচা বাজার ঘুরে দেখা গেছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আগের চেয়ে অনেকটা বেড়ে গেছে। চাল, ডাল, তেল থেকে শুরু করে সব ধরনের শাকসবজির দাম চড়া। এতে সাধারণ ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে।
একদম বেশিও না, আবার একদম কমও না, মাঝামাঝি।
আর অন্তর্বর্তীকালীন সরকারের আসলে উচিত যে এই বাজারের সিন্ডিকেট বা যে কারণে দামটা আসলে হয়, যে এত প্রাইসের আর কি ঊর্ধ্বগতি হচ্ছে, এই সম্পর্কে তাদের নজর দেওয়া উচিত।
এদিকে রমজান শুরু হতেই বাজারে লেবুর দাম লাফিয়ে বেড়েছে। সাধারণত পাঁচ থেকে দশ টাকায় বিক্রি হওয়া একটি লেবু এখন বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকায়। ব্যবসায়ীরা বলছেন, চাহিদা বেড়ে যাওয়ায় দাম বাড়ছে। তবে ক্রেতারা মনে করছেন সুযোগ বুঝে বাড়ানো হচ্ছে দাম।
এ তো রোজা, তারপর আড়তে আপনার দাম বেশি, তারপর লেবুর এবার বৃষ্টি হয় না তো লেবুর ফসল কম, এই জন্য একটু দাম বেশি।
মতন দিনমজুর মানুষদের দিন এনে দিন খাওয়া অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে এই রমজানে। তো এই জায়গা থেকে সরকারের উচিত আমাদের জন্য কোনো ব্যবস্থা করা।
টিসিবির তথ্য মতে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য দিন দিন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, মাছ, পোলট্রি মুরগির ডিম, সয়াবিন তেল, চিনি ও সবজির বাজার অস্থিতিশীল। কারণ যে কোনো মুহূর্তে এই সকল নিত্যপণ্যের বাজার দর বেড়ে যায়।
বাচ্চার দাম আর খাবারের দামটা অতিরিক্ত বেশি, তো এই জন্য ব্রয়লারের রেটটা একটু বাড়তি।
নিত্যপণ্যের দাম বাড়ার কারণ জানতে চাইলে গল্লামারী মৎস্য আড়তদার ও ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির আহ্বায়ক সৈয়দ শহীদুল ইসলাম বলেন,
সঠিক পণ্যটা সঠিক সময় আসতে পারতেছে না। আরেকটা সবচেয়ে বড় প্রবলেম খুলনা অঞ্চলের জন্য, ঢাকার যাতায়াতটা খুলনা থেকে অনেক নিকটবর্তী হওয়াতে পণ্যগুলো ঢাকাতে চলে যাচ্ছে।
এছাড়াও তিনি জানান, সিন্ডিকেট ছাড়া যদি সঠিকভাবে পণ্য বাজারজাত করা যায় তাহলে দাম কমার সম্ভাবনা আছে। গল্লামারী কাঁচা বাজার থেকে মোহাম্মদ রাসেল শেখ, অদম্য বাংলা নিউজ, খুলনা।